এদেরকে আজকে গোসল করাইতে কষ্ট হয়ে যাচ্ছে। এরা মানে আজকে আপনাদেরকে দেখাবে না, এরা যে গোসল করে সেটা আপনাদেরকে দেখাবে না, বুঝছেন? এদের কথা হচ্ছে যে এটা। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আপনারা হয়তো আমার ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছেন আমাদের হাঁস মুরগির একটা খামার আছে এবং কি হাঁস দেখতে পাচ্ছেন এখানে। তো আজকের ব্লগটা হচ্ছে কি নিয়ে, আজকে হচ্ছে আমাদের হাঁসগুলোকে গোসল করাবো আর কি। যেহেতু এখন গরম পড়তেছে, তো হাঁসরাও কিন্তু মানুষের মতো সবসময় গোসল করতে চায় আর কি, পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে চায়। তো যেহেতু আমাদের এখানে চার দেওয়ালের মধ্যে বন্দি আছে, চার দেওয়াল না মানে একটা ঘিরার মধ্যে বন্দি আছে আর কি, তো যার কারণে ওরা তো গোসল করার কোনো অপশন পাচ্ছে না বা বের হতেই পারছে না, ওদেরকে আটকে রাখা হয়েছে। তো জাস্ট ওদেরকে এখন ছেড়ে দিব। তো হাঁসগুলো আমাদের এই পাশে কিন্তু একটা পুকুর আছে, দাঁড়ান, এই যে দেখতে পাচ্ছেন, দেখছেন এখানে আমাদের পুকুর আছে। আসলে পুকুর বললেও ঠিক হবে না, এটা হচ্ছে মিনি পুকুর আর কি, ছোট করে আমরা করছি আর কি এই পুকুরটা। তো আমাদের এই পুকুরে গোসল করবে আর কি আমাদের হাঁসগুলি। তো যার কারণে আজকের এই ভিডিওটা করা আর কি। আমাদের ওখানে দেখেন দেশি ডাবাও রয়েছে হোয়াইট কালার। তো বিশেষ করে মুরগিরা তেমন একটা গোসল করে না, তারপরও হাঁসটা কিন্তু রীতিমতো সবসময় হচ্ছে তারা গোসল করে, পরিষ্কার থাকতে চায়। তো আজকের ভিডিওটা এ নিয়ে আর কি। তো চলেন তাহলে দেখি ওরা কিভাবে গোসল করে, আপনাদের সাথে একটু শেয়ার করবো আর কি। দেখতে পাচ্ছেন একে একে বের হয়ে গেছে সব হাঁস। আজকে নামতেছেও না, আজকে মানে আপনাদেরকে দেখাবো যে ভিডিও করে, সেজন্য আজকে মানে সবগুলো নামতেছে না, মানে একটা নামলে একটা উঠে যায়, একটা উঠলে একটা নামে যায়, এরকম করা আর কি। দাঁড়ান দেখি সব নামাইতে পারি কিনা। দেখেন ওরা উঠে যাচ্ছে, সারা উঠে যাচ্ছে। এদের আজকে গোসল করাইতে কষ্ট হয়ে যাচ্ছে। এরা মানে আজকে আপনাদেরকে দেখাবে না, এরা যে গোসল করে সেটা আপনাদেরকে দেখাবে না, বুঝছেন? এদের কথা হচ্ছে যে এটা আজকে এদেরকে এক প্রকার ধরতে গেলে ফোর্স করে নামানো হয়েছে, মানে এরা আজকে গোসল করবেই না। প্রত্যেক দিন কত সুন্দর করে গোসল করে ফেলে, আজকে মানে এরা পুকুরে নামাইতেই পারতেছি না এদেরকে, মানে এরা গোসল করবেই না, মানে পুরো উঠে যাচ্ছে ডাইরেক্ট। আজকে কেন এরকম করতেছে কে জানে, মানে গোসল করতেই চাচ্ছে না।
পুরো আমার গায়ে পড়তেছে। ছাদের অবস্থা দেখেন, ফাঁক পরিষ্কার করতেছে, ছাইটা নামবে মনে হয়। পানিগুলো একটু কালো কালো হয়ে গেছে, মানে মানে কষ জাতীয় হয়ে গেছে আর কি মূলত। উঠে যাচ্ছে কেন তুমি? তোমার গোসল শেষ? এরা সহ নামলে তাহলে ভালো হইতো। এরা চারজন উঠে গেছে, মানে গা পরিষ্কার করে ফেলতেছে। যে পাকগুলো আছে, ইয়াগুলো আছে, সেগুলো উঠে যাচ্ছে কেন? এমনিতে পুকুরের পানি কিন্তু সবসময় পরিষ্কার থাকে, কিন্তু এখন মাঝখানে কষ কষ হয়ে গেছে, মানে কালো টাইপের হয়ে গেছে। বুঝলাম না এটা কি কারণে, আসলে মনে হয় ছায়া পড়েছে সেজন্য নাকি, সেটাও বুঝতেছি না। একটা একটা করে হাঁটি হাঁটি পাপা করে উঠে যাচ্ছে, চলে যাচ্ছে, রোদে যাচ্ছে আর কি। এরা রোদে যাবে, গা শুকাই ফেলবে। এ নামবে, এরা গোসল এখনো হয়নি, এই আবার নামে গেছে। আসলে ভালো লাগে না এরকম গোসল করে দেখতে গুলা, কিন্তু আজকে তো ওদেরকে একেবারে ধরতে গেলে জোর জবরদস্তি করে নামাইছি পুকুরে, এরা নামবেই না গোসল করতে। দেখেন উঠে যাচ্ছে। এরা এদিক দিয়ে উঠবে, সিঁড়ি দিয়ে উঠবে। এরা উঠবে হচ্ছে সিঁড়ি দিয়ে মনে হয়।
বাচ্চাগুলো আবার আসতেছে, রোদের মধ্যে গা শুকাই আবার আসতেছে। এরা কি আবার নামবে বাচ্চাগুলা? দেখেন ওই দুইটা এদিক দিয়ে উঠছে, এই যে উঠে যাচ্ছে। এরা এইভাবে আস্তে আস্তে শুকাই ফেলবে, উপরে উঠে পাকগুলো ঝাড়বে আর কি, মানে পাকাগুলো শুকিয়ে ফেলবে, এই এরকম করে করে, এরকম করে করে পাকাগুলো শুকিয়ে ফেলবে। এটা আপনাদেরকে দেখানোর জন্য অনেক কষ্ট করে ওদেরকে জোর জবরদস্তি করে পুকুরে নামাইলাম। এটা গোসল করে আগে ভাগে উঠে গেছে ছোটো ছোটো বাচ্চারা। সেদিকে আমার মামাতো ভাই আসতেছে, রাফনান, সে ঘুম থেকে উঠছে একটু আগে, এখন আসছে। রাফনান, তুমি কি ঘুম থেকে উঠছো? কি খাইছো, নাস্তা করছো? দেখে দিকে তাকাও তো, একটা টাটা দাও, বলো সবাইকে একটা লাইক করতে বলো তো। সেও কিন্তু অনেক এনজয় করে হাঁসদের সাথে। সে হাঁসদেরকে দৌড়ায় আর কি, ও এইভাবে দৌড়ায়, খেলা করে হাঁসদের সাথে, দৌড়াই দৌড়াই খেলা করে, দুষ্টামি করে। ও থাকলেও আরও আগে আসতো, কিন্তু ও ঘুম থেকে উঠছে তো এইমাত্র আসছে, উঠে মাত্র দেখছে আমাকে, দেখে সাথে সাথে চলে আসছে। রাফনান, তুমি কি হাঁসের সাথে খেলা করো? হ্যাঁ, খেলা করো না? করো করো। কাঁকড়া তো নাই এখানে। বুঝি নাই? আচ্ছা আনবো। রাফনান পড়ে যাবো, পড়ে যাবো, দিকে যাইও না, যাইও না এখানে, পড়ে যাবো তুমি।
শামুক দেখছি।
শামুক দেখছো? আচ্ছা।
হ্যাঁ, আমি তোকে দৌড়।
এই যে ওরা রোদে শুকাচ্ছে আর কি। দেখি শামুক নিছো তুমি? দেখেন ও পুকুরে শামুক পাইছে, শামুক নিছে। কি জন্য নিছে শামুক? ফেলে দাও, ফেলে দাও। হাঁসটা কিন্তু গোসল করছে প্রায় 4-5 মিনিট হয়েছে। এখন হচ্ছে তারা গা শুকাচ্ছে আর কি, গা একেবারে পরিষ্কার করে ফেলছে আর কি তাদের শরীর। দেখতে পাচ্ছেন একেবারে ঝরঝরে চকচকে করে ফেলছে, একেবারে পাক টাক নেড়ে চেড়ে। কিভাবে পরিষ্কার করে দেখেন, মুখ দিয়ে, মুখ দিয়ে পরিষ্কার করে তারা। জি কি দেখতাম?
দেখো শামুক দেখছি ছোটবেলায়।
হ্যাঁ থাক থাক, শামুক ধরিও না, তুমি ধরিও না। আমাদের এখানে দেশি রাবা চিল্লাচিল্লি করতেছে, দেখছেন সাউন্ড দেখছেন? মাশাআল্লাহ, ওদের সাউন্ডটা আসলে সকালে ঘুম ভেঙে যায় আর কি, ফজরের পর পর যে সাউন্ড করে। লজ্জা পাইছে ওকে ভিডিও করতেছি যে।
ঠিক আছে।
এদিকে দেখেন ও কিন্তু গা শুকাচ্ছে আর কি, মুখ দিয়ে শুকায় আর কি শরীরের পশমগুলো। সাউন্ড দেখছেন আমাদের রাবার সাউন্ড। রাপনান মুরগির সাউন্ড দেখছো? মুরগি ডাকতেছে যে। দেখেন সবাই গা একেবারে পরিষ্কার করে ফেলছে, সবগুলো একসাথে। মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগতেছে না হাঁসগুলোকে দেখতে? হ্যাঁ কি বলতেছে? কুক কুকুর কুক।
কোকো কে আনছে রাতা, কে আনছে রাতা, এটা রাতাইতে ছিলে কেন?
হ্যাঁ কুক কুক। আমি আনছি, আমি আনছি না? সেটা চিল্লাই যে, মানে তোমাকে বলতেছে যে আপনার আমিও আসি, সেজন্য চিল্লাইতেছে যে। সবাই একসাথে দেখেন গা পরিষ্কার করতেছে, শরীর একেবারে চকচক করে ফেলতেছে, একেবারে পুরা শুকিয়ে গেলে একেবারে চকচক করে ওদের শরীর দেখতে, মানে পশমগুলো আর কি। রাবা তো আপনাদেরকে সাউন্ড শোনাচ্ছে ওর। সবাই ব্যস্ত, সবাই শরীর পরিষ্কার করা নিয়ে, সবাই সবার কাজ নিয়ে ব্যস্ত। দেখেন কেউ বসে নাই, একেবারে ভিতরে চামড়া দেখা যাচ্ছে। মানে আমরা মুরগি জবাই করার পরে মুরগির পাকগুলো যখন ফেলে দিই, তারপর ভেতরের যে চামড়াটা দেখা যায় সাদা সাদা হোয়াইট কালার আর কি, ওইটা দেখা যাচ্ছে আর কি। চামড়াটা একেবারে মানে ভিজে গেছে, সব পাতল হয়ে গেছে। আর এমনি তো মনে হয় একটু পশম কম আর কি, চামড়াগুলো একটু কম মনে হয়, ভালো করে এখনো উঠে নেই চামড়া। জি কি হয়েছে আপনার? কি খাইছো?
শিপ মাছ কোথায় থেকে আনছো?
সিপ খাইছো?
আমার জন্য?
মাছ তো এখন নাই এখানে, মাছ নাই এখানে।
হ্যাঁ, আমার জন্য আনছো?
আনছি, তুমি পরে যাবা, এগুলো পিছলে গেছে।
দুইটা কাঁকড়া আনো না, সব মাছ দুইটা দিয়ে দেবে।
ও ডাকাডাকি করতেছে,
সব মাছ।
কোন দিকে দেখাই আপনাদেরকে আমি নিজেও জানি না। চারিপাশে হচ্ছে আমার হাঁস মুরগি।
নাই, সাতটা মাছ কই?
জি হ্যাঁ, চারটা মাছ, চারটা মাছ পুকুরে ছেড়ে দিছি, পুকুরে ছেড়ে দিছি।
সাতটা মাছ কি? আমি দেখি মাছ কাপা যাবে, কাপা যাবে।
না তুমি দেখবে না, ছেড়ে দি। হুম হুম,
কে খাবে?
তুমি খাবে,
না, কুকুরকে পয়সা খাবে।
বড় হলে তুমি খাবে আর কি।
সব হয়, কুকুর সব হয়।
হ্যাঁ, তো ওরা তো দেখতে পাচ্ছেন পুরো শরীর পরিষ্কার করে ফেলতেছে। তো আসলে ভিডিওটা জি
সাতটা এটা কই?
কি কই, কাটি হাত কাটি গেছে, দেখি কিভাবে।
এটা কাটিয়েছে, এটা কই? এটা কই? মাছ? হ্যাঁ, মাছ কই?
মা চলে যাবে, চলে যাবে। মাছ আছে পুকুরে।
কুকুরে বড় মাছ।
হুম, হ্যাঁ,
কুকুরে একটা মাছ দেখবো। তুমি বাবাই দেখছি
ওরা ওদের কাজ করতেছে।
নাই, কুকুর টাকা না, অনেক এটা মাছ এখানে লুকিয়েছে।
জি মাছ লুকিয়ে গেছে।
হ্যাঁ, না না, এটা লুকিয়েছে কুকুরে।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা ধরবো।
এটাকে ধরো।
দেখেন আমার চারপাশে হাঁস মুরগি সব আছে। আমাদের মুরগি অনেক চিল্লান চিল্লাচ্ছে, বুঝতেছি না কেন, মনে হয় ওকে ভিডিও করার জন্য আর কি। বলতেছে আমাকে একটু ভিডিও করো। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের হাঁস কিন্তু এখন আদার খাচ্ছে আর কি। তো ওদেরকে গোসল করালাম, গোসল করায় ওদের গা রোদের মধ্যে শুকালাম, শরীরে যা পশম আছে সব কিছু শুকালাম। শরীর শুকানোর পরে হচ্ছে ওদেরকে এখন আদার দেওয়া হয়েছে। যেহেতু দুপুরবেলা আমরা ভাত খাই, ওরাও তো কিছু না কিছু খেতে হবে, ঠিক আছে? তো দুপুরে লাঞ্চ করতেছে আর কি হাঁসটা সবাই মিলে, মুরগিও লাঞ্চ করতেছে, দেশি রাবা। ওরা খুবই ক্লান্ত, ঠিক আছে, ওরা খাবার খাচ্ছে। আসলে এরকম ভিডিও করলে ওরা একটু বিরক্ত ফিল করে, কারণ ওরা খাবার খাচ্ছে এটা দেখাতে গেলে ওরা একটু বিরক্ত ফিল করে। হয়তো আপনারা দেখতে পাচ্ছেন ক্লিয়ার। দাঁড়ান একটু দরজা খুলে দেখাচ্ছি আপনাদেরকে। আমি জানি না ওরা কি আসলে সরে যায় কি না। এই যে পাশ দিয়ে এখানে ক্লিপ সিস্টেম আর কি, এই যে ভালো লাগতেছে না আসলে, ওরা খাবার খাচ্ছে যেটা দেখে খুবই ভালো লাগতেছে। খাবার খেতে গিয়েও ওরা ময়লা করে ফেলতেছে। গোসল করলো, পরিষ্কার পরিচ্ছন্ন হলো, কিন্তু খাবার খাচ্ছে একটু রিল্যাক্সে খাইতে পারে না। আসলে আসলে কি করবো, ওদের খাওয়ার স্টাইলটাই অন্যরকম, ঠিক আছে? খাবার খেতে গেলে একটু ময়লা হয়ে যায়।
ওরা খুবই ক্ষুধার্ত আর কি। আমাদের হাঁসগুলি বড় হয়েছে, এই বাচ্চাগুলি আর কি। এই বাচ্চাগুলির জন্য অনেক পরিশ্রম। এত সুন্দর করে ঘিরা দিয়ে ঘরটা তৈরি করছি হচ্ছে এই বাচ্চাগুলোকে বাঁচানোর জন্য আর কি। দেখতে পাচ্ছেন, বা এগুলো এখন দেখে বাচ্চা লাগতেছে না, যদিও এই মুরগিটা বের হয়ে যাওয়ার জন্য এরকম করতেছে কেন, আমার ভয়ও লাগতেছে, কখন জানি আবার বের হয়ে যায়। আমাদের হাঁসগুলো কিন্তু ওই বাচ্চা যেগুলো দেখতেছেন একটু ছোট ছোট, ওগুলো হচ্ছে বাচ্চা, ওগুলো একেবারে ছোট ছিল যখন আমরা এই ঘরটা তৈরি করতেছিলাম আর কি। তো ওই বাচ্চাগুলোকে আমরা সেফ রাখার জন্য কাক থেকে বলেন বা বিভিন্ন ইয়া থেকে, পুকুর থেকে বলেন, সেফ রাখার জন্য আমরা এই ঘরটা খুবই আর্লি তৈরি করছি আর কি। তো আসলে আমরা সফল হয়েছি, আমরা এই ঘরটা তৈরি করে আমাদের হাঁসগুলোকে আমরা বড় করেছি। ইনশাল্লাহ হাঁসগুলি আরও বড় হবে। খুবই ভালো লাগতেছে, হাঁসের আদার খাচ্ছে, এটা দেখতে খুবই ভালো লাগতেছে, খুব মজা করে খাচ্ছে। আমি কাছে যাচ্ছি না যে কারণ আমি কাছে গেলে ওরা সরে যাচ্ছে, ওরা খাচ্ছে না, যার কারণে আমি কাছে যাচ্ছি না আর কি। এই যে বের হয়ে যাচ্ছে একটা অলরেডি। আমাদের বাসায় এখানে কিন্তু ঘরের মধ্যে আরও আছে হাঁস না মুরগি আছে হয়তোবা। সো ওরা তো সবাই আদার খাচ্ছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত আর কি। আশা করি আজকের ভিডিওটা আপনাদের অনেকের ভালো লাগছে, যদিও ভিডিওটা একটু বড় হয়ে গেছে, তারপরও আশা করি আপনারা যারা হাঁস লাভার মুরগি লাভার আছেন তারা হয়তো আজকের এই ভিডিওটা এনজয় করবেন। আশা করি এই ভিডিও থেকেও আপনারা অনেক কিছু জানতে পারবেন। আশা করি আপনারা সব কিছুই জানেন, তারপরও হয়তো কিছু থাকে না মনের অজান্তে জানা থাকে না, ওইরকম কিছুও জানতে পারেন। তো আমি দেখালাম আমাদের হাঁসকে আমরা গোসল করাই, তারপর হচ্ছে এদিকে বেরোয় যাচ্ছে কেন, গোসল করাইলাম, তারপর হাঁসকে রোদে শুকাইলাম।
ওরা নিজেরাই যদিও রোদের মধ্যে নিজেরা নিজেরাই করছে, জাস্ট আমরা ঘর থেকে বের করে দিয়েছি আর কি। আসলে গোসল করাইতে হয় বুঝছেন, ওগুলোকে যেহেতু একটা জায়গায় বন্দি অবস্থায় রাখছি, গোসল না করালে ওরা নিজেরাই একটু, আপনারা আমাদের কথা চিন্তা করেন, আমরা নিজেদের কথা চিন্তা করেন সবাই। আমরা গোসল দু একদিন না করলে আমরা কীরকম মরিয়া হয়ে যাই গোসল করার জন্য। তো হাঁস, পশু পাখি এগুলো সবগুলোই হচ্ছে সেম। ওদেরকে বন্দি রাখলেও ওদেরকে 2-4 দিন 5 দিন পর পর হইলেও গোসল করাতে হয়। তো আমরা হাঁসকে 2 দিন পর পর গোসল করাই আর কি। তো ওরা তো আদার খাচ্ছে এই আর কি। তো ওরা আদার খাক, আর ডিস্টার্ব না করি। আজকের ভিডিও এ পর্যন্ত আর কি। যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্টে বলে ফেলবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড আল্লাহ হাফেজ।